আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আপনারা যারা ছাব্বিশতম ব্যাটালিয়ন আনসার পুরুষ পদে আপনারা যারা আবেদন করেছিলেন তাদের বিষয়ে এখানে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। অর্থাৎ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সে ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে সেটি আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন, এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। তো এই নোটিশটি কিন্তু আনসার গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে আপনাদেরকে চলুন এখানে দেখিয়ে দিই। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর অপারেশন ব্যাটালিয়ন শাখার স্মারক নাম্বার দেখতে পাচ্ছেন এবং তারিখ একুশ তারিখ তিন মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে মূলে পত্রিকায় প্রকাশিত আনসার ব্যাটালিয়ন সিপাহী পদে নিয়োগের বিজ্ঞপ্তির ধারাবাহিকতায় সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সিপাহী পদে নিয়োগের জন্য যে সকল পুরুষ প্রার্থী অনলাইনে আবেদন করেছেন তাদেরকে বাছাইয়ের লক্ষ্যে, অর্থাৎ আপনারা যারা ছাব্বিশতম ব্যাটালিয়ন আনসারে আবেদন করেছিলেন যে সকল পুরুষ প্রার্থী তাদের বাছাইয়ের লক্ষ্যে পর্যায়ক্রমে জেলাভিত্তিক নির্ধারিত নির্বাচনী স্থান, তারিখ ও সময় জানিয়ে আবেদনে উল্লেখিত মোবাইল নম্বরে, অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছিলেন সেই মোবাইল নাম্বারে আপনাদের নির্বাচনী স্থান, তারিখ ও সময় জানানো হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে বলা আছে বারো তারিখ ছয় মাস দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে হতে খুদে বার্তা প্রদান করা হবে। অর্থাৎ আপনাদের বারো তারিখ থেকে আপনাদের মোবাইল ফোনে এস এম এস প্রদান করা হবে যে আপনাদের নির্বাচনের স্থান, তারিখ ও সময় জানিয়ে দেওয়া হবে এবং এখানে আপনাদের বারো তারিখ থেকে এস এম এসটি আসা শুরু হবে আশা করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আরো বলা হয়েছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ওয়েবসাইট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আশা করা যায় বারো তারিখ থেকে আপনারা আপনাদের এস এম এসটি পাওয়া শুরু করবেন যে কার কোথায় আপনাদের এবং কবে মাঠটি অনুষ্ঠিত হবে। তো আপনাদের যদি আরো কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এ পর্যন্ত ধন্যবাদ সবাইকে।